আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আমাদের হায়াতের সময়ের জীবনের মর্যাদা কিভাবে দিতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি পুরোটি শুনবেন। আপনার আমার জীবনকে যদি একটি ফ্ল্যাশব্যাক বা অতিবাহিত সময় নিয়ে আমরা কল্পনা করতে বসি, তবে তা এক থেকে দু মিনিটের বেশি কল্পনা করতে পারবো না। জীবনের শুরু, তারপরে স্কুল জীবন, কলেজ জীবন, ভার্সিটি জীবন ইত্যাদি অনেকগুলা আমাদের মেমোরিজ চিন্তা যখন করব, দেখা যাচ্ছে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট হলেই সেই চিন্তা আর আগানো যায় না। ঠিক এভাবে আমাদের হায়াত যত আরও বাড়তে থাকবে, পঞ্চাশ বছর ষাট বছর হব, হয়তোবা ষাট বছরের একজন মানুষ তার বিগত জীবনে যখন চিন্তা করবে সর্বোচ্চ পাঁচ মিনিট স্মৃতিচারণ করতে পারবে। এর অর্থ কি? তার জীবন কি মাত্র তাহলে তার স্মৃতিতে মাত্র পাঁচ মিনিটের জন্যই? না, সে তো সুদীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর পার করে এসেছে, কিন্তু তার স্মৃতি যখন ভাবতে শুরু করে তখন তা দেখা যায় যে ষাট বছরের স্মৃতি মাত্র পাঁচ মিনিটেই ভাবা হয়ে যায়। সুবহানাল্লাহ। এ কারণেই আমরা মৃত্যুর পর যখন হাসরের ময়দানে উঠব, তখন যখন মহান রব আমাদের জিজ্ঞেস করবে যে তোমরা কতদিন দুনিয়াতে ছিলে, তখন আমরা বলে থাকবো এক বা তার অর্ধেক কোনো দিন আমরা ছিলাম, মানে দুই দিনও ছিলাম এমনও কেউ বলবে না এই দুনিয়ার জীবনে। কিন্তু আমাদের এই জীবনের হায়াতের মর্যাদাটা কিন্তু আসলে অনেক বেশি, কেননা আমাদের জীবনটা আমরা কিভাবে পরিচালনা করব তা নির্ধারণ করে দিয়েছে আমাদের মহান রব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে শরীয়ত এসেছে সেভাবে কিন্তু আমাদের জীবনযাপন করতে হবে। প্রথমত আমরা তাজকিয়া নফস, অর্থাৎ নিজেরা কিভাবে ভালো হতে পারি, নিজেদের আত্মশুদ্ধির পথ আমাদেরকে সেখানে কাজ করতে হবে। দ্বিতীয়ত আমাদের ভাবতে হবে আমরা কিভাবে ইসলামের প্রচার এবং প্রসার করতে পারি আমার জ্ঞান, বুদ্ধি, আকল এবং যোগ্যতা দ্বারা। এবং তৃতীয়ত কিভাবে মহান রাব্বুল আলামিনের যে শরীয়ত, তার ধর্ম ইসলামকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর্থিকভাবে সহায়তা করা যেতে পারে সেই বিষয়েও আমাদেরকে ভাবতে হবে। সুতরাং এখানে ভাবার বিষয় তিনটি। একটি হচ্ছে নিজেকে কিভাবে আল্লাহর কাছে আরও পরিশুদ্ধ এবং পবিত্র করা যায়। দ্বিতীয়ত আমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেচনা দিয়ে চিন্তা করতে হবে কিভাবে ইসলামকে প্রচার এবং প্রসার করতে পারি আমার অবস্থান থেকে।
তৃতীয়ত, কিভাবে আমি অর্থনৈতিকভাবে ইসলামকে সাহায্য করতে পারি তার প্রচার এবং প্রসারের জন্য। কেননা অনেক দিনী ভাইয়েরা আছেন যারা ইসলাম নিয়ে কাজ করছেন, তারা অর্থের অভাবে অনেকগুলো কাজ তারা সম্পাদন করতে পারছি না। এখন আমি আপনি আমাদের মাঝে কেউ যদি আর্থিকভাবে সচ্ছল হই, সেই জায়গাটা আমরা বিনিয়োগ করে হলেও সেই ব্যক্তিকে সাহায্য করতে পারি। অপরদিকে নিজের যদি যোগ্যতা থাকে তবে ভিডিওর মাধ্যমে হোক, বক্তৃতার মাধ্যমে হোক, লেখনির মাধ্যমে হোক ইসলামের প্রচার কিন্তু আমরা করতে পারি এবং নিজের আত্মশুদ্ধিও সাথে সাথে চলতে হবে। এই তিনটি মাধ্যম যদি আমরা ধরে রাখতে পারি তবেই কিন্তু আমরা মোটামুটি বলতে পারি যে আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া খুব সহজ হয়ে উঠবে ইনশাআল্লাহ। কেননা এই মূল্যবান হায়াত তো শুধু খাওয়া, ঘুম এর মধ্যে দিয়ে যদি পার করে দিই তবে সফলতা অনেক দূরে থাকবে। মানুষ হিসেবে আমাদের আকল, বুদ্ধি, জ্ঞান দ্বারা অনেক কিছু ভাবতে হবে, আল্লাহর জন্য ভাবতে হবে, কিভাবে এই দিনকে বিজয় করা যায় সেই বিষয়েও আমাদের চিন্তা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।